ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন পেছনে গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ব্যস্ততা, এখানকার গ্রাউন্ডস কর্মীদের মাঠ প্রস্তুতির জন্য ব্যস্ততা। বাংলাদেশ দল গতকালকেই পৌঁছে গেছে এই গলে, সেই সাথে পৌঁছেছি আমরাও। কিন্তু আজকের দিনে বাংলাদেশ দল কোনো অনুশীলন করেনি। অনুশীলন করার মতো আসলে তেমন কোনো পরিস্থিতিও এখানে ছিল না। ঠিক যতটা পরিচ্ছন্ন আবহাওয়া এখন দেখা যাচ্ছে, এমন আবহাওয়া ছিল না সারাদিনই। দুপুর গড়িয়ে বিকেল হওয়ার পরে কিছুটা হলেও রোদের দেখা পেয়েছে। ঠিক তারপরপরই আমরা যেমনটা দেখতে পাচ্ছি মাঠে প্রস্তুতি চলছে পুরোদমে এবং সেই প্রস্তুতির অংশ হিসাবে মাঠের গ্রাউন্ডস কর্মীরা যেই মাঠের উপরে ট্রিপল দেওয়া রয়েছে সেই পর্দাগুলো তারা তোলার চেষ্টা করছে। মাঠের উইকেটগুলো আমরা দেখতে পাচ্ছি উন্মুক্ত অবস্থায় আছে। সেই উইকেটগুলোর উপরে আলাদা কিউরেটররা আলাদা করে রোলিং করার কাজটা করছেন। এখানে তিনটা উইকেট খোলা আছে, কোন উইকেটে খেলা হবে সেটা নিয়ে কিন্তু একটা দোলাচল থাকতে পারে। তবে তিনটা উইকেটকেই আমরা দেখেছি, এর আগেও আরেকবার উন্মুক্ত করা হয়েছিল উইকেটটা খোলা আকাশের নিচে, তখন ঠিক বাম পাশের যে উইকেটটি রয়েছে সেটি নিয়েই পরিচর্যা করতে দেখা গিয়েছিল। কিন্তু এখন আবার দেখা যাচ্ছে মাঝের উইকেটটাই তারা রোল করছে। মূলত টেস্ট ক্রিকেটের এই ক্ষেত্রে একটি উইকেটকেই কেন্দ্র করে প্রস্তুতি চলে। অনেক সময় দ্বিতীয় বা তৃতীয় অপশন রাখা হয়, কারণ টেস্ট ক্রিকেটের আলাদা একটা মর্যাদা বা আলাদা একটা প্রস্তুতির ব্যাপার রয়েছে। এবং এই গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম বিশেষতই ব্যবহার করা হয় শুধুমাত্র টেস্ট ক্রিকেটকে ঘিরেই। বাংলাদেশেরও এখানে একটা বড় ইতিহাস আছে, ঐতিহ্যের রেকর্ড আছে। আমরা সেই মুশফিকুর রহিমের সেই 200 রান, মোহাম্মদ আশরাফুলের 190 রান, নাসির হোসেনের 100 রানের সেই গল্পটা আসলে বারবারই আসে। যতক্ষণ আসলে যতবার বাংলাদেশ এই গলে আসবে, খুব স্বাভাবিকভাবেই হাতে সময় কিন্তু আছে খুবই কম, মাত্র 2 দিন সময় বাকি। এই 2 দিনের মধ্যে বাংলাদেশ দল আসলে ঠিক কতটা প্রস্তুত হতে পারবে সেটা আসলে সময় বলে দেবে, কারণ আগামী 2 দিনও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই বৃষ্টির পূর্বাভাসকে সামলে নিয়ে বাংলাদেশ দল এখানে পুরোদস্তুর অনুশীলন করতে পারবে কিনা সেটা একটা প্রশ্ন। আপনারা ঠিক যেমনটা দেখেছেন যে এখানে যে উইকেট, এই সেন্টার উইকেটের বাইরেও আলাদা যে প্র্যাকটিসের ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু সারাদিনই ঢেকে রাখা হয়েছে বৃষ্টির কারণে। সুতরাং উইকেটগুলো ঠিকঠাক মতো প্রস্তুত রাখা, এবং আপনি নিশ্চয়ই আমাকে দেখেও বুঝতে পারছেন আপনারা যে প্রচণ্ড পরিমাণে বাতাসও এখানে আছে। সব কিছু মিলিয়ে যে আবহাওয়া এখন বিরাজমান গলে, তাতে করে খেলা দেখার পরিবেশটা হয়তো বা অনেক সুন্দর, বাট ক্রিকেটারদের যে প্রস্তুতির ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু কিছুটা হলেও বিঘ্নিত হচ্ছে। এটাই ছিল এখন পর্যন্ত আপডেট শ্রীলঙ্কার গল থেকে। ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।